আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব আঠারো এর ক নং সমস্যা নিয়ে। তোমরা যদি ক নং সমস্যাটি বুঝতে পারো তাহলে খ নং সমস্যাটিও নিজে নিজে করতে পারবে। আঠারো, নিচের অন্বয়গুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। ক, R equal x comma y যেন, বা এটাকে সাচ দ্যাটও বলা যাবে, x belongs to A comma y belongs to A এবং x plus y equal one, যেখানে A equal minus two minus one zero one two. সমাধান দেওয়া আছে R equal x comma y যেন x belongs to A y belongs to A এবং x plus y equal one এবং A equal minus two minus one zero one two. শিক্ষার্থী বন্ধুরা, এখানে এক্স ওয়াই দ্বারা বোঝানো হয়েছে একটা ক্রমজোড় এবং এই ক্রমজোড়ে এক্সের মানটা এর এর মধ্যে থাকবে, অর্থাৎ এ সেটে থাকবে, ওয়াইয়ের মানটাও কিন্তু এ সেটে থাকবে। এই যে এখানে যে সেট আছে, এ সেট যে উপাদানগুলি আছে এই উপাদানগুলির মধ্যেই হবে এক্সের মান, আবার এগুলির মধ্যেই হবে কিন্তু ওয়াই এর মান। এবং x plus y equal one এবং এক্সের মান ও ওয়াই এর মান দুইটা যোগ করলে ফলাফল হবে কিন্তু ওয়ান, অর্থাৎ এক। আর এ বর্ণিত শর্ত হতে পাই, আর এর বর্ণিত শর্ত থেকে পাই এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে ওয়ান, বা আমরা সমানের বামে ওয়াই রাখবো ওয়ান মাইনাস এক্স, তাহলে ওয়ান ওয়াই এর মান হচ্ছে ওয়ান মাইনাস এক্স। এখন আমরা ওয়াই এর মানগুলি খুব সহজে নির্ণয় করতে পারবো। এখন প্রত্যেক এক্স বিলংস এ এর জন্য y equal one minus x এর মান নির্ণয় করি। তাহলে আমরা এখন একটা চক করব।
এখানে থাকবে এক্স, এখানে থাকবে ওয়াই। আর দেখো এই যে এখানে এ এর মধ্যে উপাদান কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা। তাহলে এরপরে গড় হবে পাঁচটা। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে এক্সের মানগুলি এর মধ্যে আছে, আমরা এক্সের মানগুলি লিখে ফেলি। দেখো minus two, minus one, zero, one, two, minus two, minus one, zero, one, two. এবার আমরা এখানে এক্সের মান বসিয়ে খুব সহজে ওয়াই এর মান নির্ণয় করতে পারবো। তাহলে আমি এটা এখানে লিখি ওয়াই সমান ওয়ান মাইনাস এক্স ইকুয়াল, তাহলে ওয়ান মাইনাস এক্সের মান কত? মাইনাস, আমরা প্রথমে এক্সের মান বসাবো মাইনাস টু, এখানে কত আছে? মাইনাস টু, তাহলে এই ওয়ানের ওয়ান মাইনাস আর এক্সের মান মাইনাস টু, এই ওয়ানের ওয়ান, এই মাইনাসের মাইনাস আর এক্সের মান কত পাইলাম? মাইনাস টু, এই যে এখানে এক্সের মান কত? মাইনাস টু, তাহলে ওয়ান মাইনাস মাইনাস কী হবে? প্লাস, আর দুইয়ের দুই, তাহলে এক আর দুইয়ের যোগ করলে হয় কত? তিন। তাহলে ওয়াই এর মান পেলাম কত? তিন। যখন এক্সের মান মাইনাস দুই হবে তখন ওয়াই এর মান হবে তিন। আবার ওয়াই সমান one minus x, one minus এক্সের মান কত? মাইনাস ওয়ান, তাহলে এখানে বসালাম minus one equal one minus minus কত? প্লাস, আর একের এক, তাহলে এক আর একে কত? দুই। যখন এক্সের মান মাইনাস ওয়ান তখন ওয়াইয়ের মান পেলাম আমরা টু। আবার Y equal one minus x equal হচ্ছে, এবার আমরা এক্সের মান কত বসাবো? শূন্য। এই যে এক্সের মান কত আছে? শূন্য, শূন্য বসালাম, তাহলে ওয়ান মান পেলাম কত? ওয়ান। তাহলে যখন শূন্য হবে তখন হবে কি? One. Y equal one minus x, তাহলে ওয়ানের ওয়ান লিখলাম, মাইনাসের মাইনাস, এক্সের মান কত? ওয়ান। এই যে এক্সের মান কত? ওয়ান। তাহলে এক্সের মান যখন ওয়ান বসিয়ে দিলাম ওয়ান, এক থেকে এক গেলে থাকে কত? শূন্য। আবার Y equal one minus x, তাহলে এবার ওয়ানের ওয়ান, এক্সের মান কত? দুই। এই যে এক্সের মান কত? দুই, তাহলে এখানে লিখলাম দুই। তাহলে এই মাইনাসের দুই থেকে প্লাসের এক গেলে কত থাকে? মাইনাসের এক। তাহলে ওয়াইয়ের মান পেলাম কত? মাইনাসের এক। এবার শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই ওয়াইয়ের মানগুলি লক্ষ্য করো, এখানে কোন মানগুলি এর মধ্যে নাই, এই যে এ এর মধ্যে কোন মানগুলি নাই, দেখো এখানে তিন আছে, এই তিনটা কিন্তু এ এর মধ্যে নাই। প্রশ্নে বলা হয়েছে Y Y belongs to A, অর্থাৎ ওয়াইয়ের মানগুলি কিন্তু এ এর মধ্যে থাকবে। তাহলে এই তিন যেহেতু এ এর মধ্যে নাই, তাহলে তিন বাদ, এই যে এই তিনটা কি বাদ হবে, এই তিন বাদ। দুই আছে, দেখো এই যে দুই আছে, এক জিরো মাইনাস এক এগুলি আছে, এই যে এক জিরো মাইনাস এক এগুলি আছে, তাহলে বাদ যাবে কত? তিন। তাহলে আমরা এটাকে এইভাবে লিখব, যেহেতু three does not belongs to A, অর্থাৎ থ্রি এ এর মধ্যে নেই, কাজেই মাইনাস টু থ্রি, এই যে মাইনাস টু থ্রি পুরা ক্রমজোড়, does not belongs to R, does not belongs to R, অর্থাৎ আমার এই আর শর্তে, এই শর্তে নাই, এই যেখানে শর্ত আছে এই শর্তেই নাই। অতএব শর্ত অনুযায়ী আর এর মান কি হবে? আর এর মান হবে minus one two, minus one two, zero one, one zero, এই যে ওয়ান জিরো, তারপরে two minus one, two minus one, অর্থাৎ এক্সের মানগুলি হবে প্রথমে, তারপর ওয়াইয়ের মানগুলি হবে, যে এক্সের মান ওয়াইয়ের মান, এক্সের মান ওয়াইয়ের মান, এভাবে। অতএব ডোমেন, ডোমেন আর বা ডোম আর ইকুয়াল হচ্ছে এই যে ক্রমজোড়গুলি রয়েছে এই ক্রমজোড়গুলির প্রথম উপাদানগুলি, অর্থাৎ এক্সের মানগুলি হবে কি ডোমেন। তাহলে প্রথম উপাদানগুলি কি আছে? Minus one zero one two, এটা হচ্ছে ডোমেন। এবং রেঞ্জ, এবং রেঞ্জ আর ইকুয়াল হচ্ছে, রেঞ্জ হচ্ছে পরের উপাদানগুলি, অর্থাৎ শেষের উপাদানগুলি, প্রত্যেক ক্রমজোড়ের শেষের উপাদানগুলি, যেমন দুই এক শূন্য মাইনাস এক, তাহলে দুই এক শূন্য মাইনাস এক, ব্যাস এগুলি অ্যান্সার। ডোমেন পেলাম minus one zero one two এবং রেঞ্জ পেলাম two one zero minus one. শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের সমস্যাটি যেভাবে সমাধান করেছি তোমরা বুঝতে পেরেছ। তোমরা যদি এই সমস্যাটি সমাধানের পদ্ধতি বুঝতে পারো তাহলে এই ধরনের যত সমস্যা তোমাদের সামনে পড়বে বা তোমরা করবে, সবগুলি সমস্যায় তোমরা খুব সহজে সমাধান করতে পারবে। তবে অনুশীলনের কোনো বিকল্প নেই, যত বেশি অনুশীলন করবে তত তোমাদের এগুলি মনে থাকবে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।